হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত 5 minute study YouTube channel থেকে। আজকে আমরা শিখব degree of alcohol. অ্যালকোহলের সংকেত হচ্ছে OH, আমরা সবাই জানি, আর হ্যালোজেন হচ্ছে 17 নাম্বার গ্রুপ, 17 নাম্বার গ্রুপের মৌলগুলো যেমন ক্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলো। তো প্রথমে আমরা শিখব মূলক ও হ্যালোজেনগুলো। মূলক ও হ্যালোজেনগুলো carbon এর সাথে যুক্ত, যে কার্বনের সাথে যুক্ত, মোট কথা যে কার্বনের সাথে যুক্ত সে carbon আবার সরাসরি যে কতটি কার্বনের সাথে যুক্ত থাকে তা ওই কার্বনের ডিগ্রি হিসেবে গণনা করা হয়। মানে হচ্ছে একটি carbon, একটি ক্লোরিন, ধরুন একটি ক্লোরিন, এই একটি ক্লোরিন একটি কার্বনের সাথে সরাসরি যুক্ত থাকে, যুক্ত থাকার ফলে সে কার্বনটি আর কয়টি কার্বনের সাথে যুক্ত আছে তা হচ্ছে ওই ক্লোরিনের ডিগ্রি। তো এক্সাম্পল হিসেবে আমরা এখানে ধরতে পারি এই ক্লোরিন, এখানে CH3 CH2 CH2 Cl, এখানে এটা হচ্ছে হ্যালোজেন। এই হ্যালোজেনটি কয়টি কার্বনের সাথে, এই হ্যালোজেনটি একটি কার্বনের সাথে যুক্ত আছে, হ্যালোজেনটি এই কার্বনের সাথে যুক্ত আছে, এই কার্বনটি আবার সরাসরি একটি কার্বনের সাথে যুক্ত আছে, এই carbon হবে না কারণ এই carbon সরাসরি যুক্ত নেই, সরাসরি আছে এই কার্বনের সাথে যুক্ত, সুতরাং এটি হচ্ছে 1 ডিগ্রি। আবার এটির দিকে আসি, এটি হচ্ছে CH3 CH CH3 Cl, হাইড্রোজেনের সাথে CH এর সাথে Cl যুক্ত আছে, এটা হচ্ছে halogen, halogen group. ACl ক্লোরিনটি একটি কার্বনের সাথে যুক্ত আছে, এই কার্বনটা আবার সরাসরি দুইটি কার্বনের সাথে যুক্ত আছে, এই 1 এই 2, সুতরাং এটি হচ্ছে 2 ডিগ্রি, 2 ডিগ্রি। এবার মূলক বা অ্যালকোহল হিসেবে, অ্যালকোহল হচ্ছে OH, তো OH হচ্ছে একই রকম ভাবে এখানে ক্লোরিন যেরকম একটি কার্বনের সাথে যুক্ত এবং ওই কার্বনটি কতটি কার্বনের সাথে যুক্ত থাকে, মূলক এম মানে ওই অ্যালকোহল হচ্ছে একই রকম, অ্যালকোহলের সঙ্গে হচ্ছে OH, এই OH একটি কার্বনের সাথে সরাসরি যুক্ত এবং এই কার্বনটি সরাসরি তিনটি কার্বন, একটি দুইটি এই তিনটি কার্বনের সাথে যুক্ত আছে, সুতরাং এটা একটি 3 ডিগ্রি, এটি একটি 3 ডিগ্রি অ্যালকোহল। আবার এটির দিকে আসি, এখানে এই OH সরাসরি কিন্তু একটি কার্বনের সাথে যুক্ত, আবার এই কার্বনটি সরাসরি আর একটি কার্বনের সাথে যুক্ত আছে, সুতরাং এটি একটি 1 ডিগ্রি অ্যালকোহল। আর প্রথম 1 ডিগ্রিকে বলা হয় প্রাইমারি, 2 ডিগ্রিকে বলা হয় সেকেন্ডারি, 3 ডিগ্রিকে বলা হয় টারশিয়ারি। আর অ্যালকোহল ও হ্যালোজেন এগুলো সর্বোচ্চ 3 ডিগ্রি পর্যন্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে।